প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ফোন দিতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন যে গুরুজি, জিন চালানি করে কিভাবে মনের মানুষকে আমরা উপস্থিত করব, এ ধরনের বিদ্যা যদি আমাদেরকে একটা দিতেন তাহলে আমরা অনেক উপকৃত হইতাম। তো আজকের এই বিদ্যাটি হচ্ছে দূর থেকে জিন চালানি করে কিভাবে আমরা মনের মানুষকে আকর্ষণ এবং বশীকরণ করে আমার কাছে নিয়ে আসব। আজকের এই বিদ্যাটি হচ্ছে এই। তো যদি আপনার স্ত্রী আপনার শ্বশুরবাড়িতে চলে যায়, যদি আপনার শ্বশুরবাড়ি থেকে আপনার বাড়ি আসতে না চায়, এই বিদ্যাটি 100% কার্যকরিত হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসো কিংবা বিবাহ করতে চাও বা ওই মেয়ে আপনাকে এখন বিবাহ করতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি তাকে বিবাহ করার জন্য অনেক কিছু করার চেষ্টা করতেছেন কিন্তু কোনো ফল বা কোনো ফায়দা পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওটি ওই ভাই ও বোনদের জন্য। তো এই কাজটি কিভাবে আপনারা করবেন এবং কিভাবে হলে দ্রুত এই কাজটি কার্যকারিত করবে, সম্পূর্ণ নিয়ম এই ভিডিওর মধ্যে আমি সবই বলে দিব। তো নিয়ম হচ্ছে, আপনি পাক পবিত্র হয়ে শনিবার কিংবা মঙ্গলবার, আপনি পাক পবিত্র হয়ে শনিবার কিংবা মঙ্গলবার এই নকশাটি সম্পূর্ণভাবে লিখবেন। অর্থাৎ যে কোনো কলম বা যে কোনো কাগজে লিখলে হবে, কোনো সমস্যা এবং কোনো প্রবলেম হবে না। লেখার পর যেই মেয়েকে আপনি হাজির করতে চাচ্ছেন সেই মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম এবং মেয়ের পিতার নাম লিখতে হবে। লেখার পর একটি মাদুলিতে ভরে আপনি এটি শ্মশানে গেড়ে দিয়ে আসবেন। গেড়ে দেওয়ার আসার সময় পিছন দিকে ফিরে তাকাবেন না, সোজা আপনার বাসা চলে আসবেন। এই কাজটি সম্পূর্ণভাবে করার পর 48 থেকে 72 ঘন্টার মধ্যে ওই মেয়ে আপনার উপস্থিত হয়ে যাবে। তো অবশ্যই এই কাজটি অন্যায়ভাবে কেউ প্রয়োগ করবে না। 24 থেকে 72 ঘন্টার মধ্যে ওই নারী আপনার বাধ্যগত হয়ে এবং বশীকরণ হয়ে আপনার কাছে ছুটে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।